সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তো আরও একটিবার ঈশ্বরের বাক্য নিয়ে তো মহান ঈশ্বর সময় সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের বাক্য বলার জন্য, তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তো আরও একটিবার জয় যিশু, হালেলুয়া। তো আজকের বাক্য গীতসংহিতা 56 অধ্যায়, তো বাক্যটি পাঠ করব। 1, হে ঈশ্বর, আমার প্রতি কৃপা করো, কেননা মর্ত আমাকে গ্রাস করিতে চাহিতেছে। সে সমস্ত দিন যুদ্ধ করিয়া আমার প্রতি উপদ্রব করে। 2, আমার গুপ্ত শত্রুগণ সমস্ত দিন আমাকে গ্রাস করিতে চাহিতেছে, কেননা অনেকে সদর্পে আমার বিরুদ্ধে যুদ্ধ করিতেছে। 3, যে সময় আমার ভয় লাগে আমি তোমাতে নির্ভর করিব। 4, ঈশ্বর, আমি তাহার বাক্যের প্রশংসা করিব। আমি ঈশ্বরে নির্ভর করিয়াছি, ভয় করিব না। মাংসপিণ্ড আমার কি করিতে পারে? 5, তাহারা সমস্ত দিন আমার বাক্য মুজরায়, তাহারা সমস্ত সংকল্প অনিষ্টের জন্য আমার বিরুদ্ধ। 6, তাহারা একত্র হয়, ঘাঁটি বসায়, আমার পদচিহ্ন লক্ষ্য করে। এইরূপে তাহারা আমার প্রাণের অপেক্ষা করিতেছে। হালেলুয়া। 7, অধর্মের দ্বারা তাহারা কি বাঁচিবে? হে ঈশ্বর, ক্রোধে জাতিগণকে নিপাত করো। 8, তুমি আমার ভ্রমণ গণনা করিতেছ, আমার নেত্রজল তোমার কূপাতে রাখো, তাহা কি তোমার পুস্তকে লিখিত নাই? 9, সেই দিন আমার শত্রুগণ ফিরিয়া যাইবে, যেদিন আমি ডাকি। আমি ইহা জানি যে ঈশ্বর আমার সপক্ষ। 10, ঈশ্বরে আমি তাহার বাক্যের প্রশংসা করিব, সদাপ্রভুতে তাহার বাক্যের প্রশংসা করিব। আমি ঈশ্বরে নির্ভর করিয়াছি, ভয় করিব না। মনুষ্য আমার কি করিতে পারে? 12, হে ঈশ্বর, আমি তোমার কাছে মানতে বদ্ধ, আমি তোমাকে স্তবের উপহার দিব। 13, তুমি তো মৃত্যু হইতে আমার প্রাণ উদ্ধার করিয়াছ, তুমি কি পতন হইতে আমার চরণ উদ্ধার করো নাই, যেন আমি জীবিতদের দীপ্তিতে ঈশ্বরের সাক্ষাতে গমনাগমন করি? তো হালেলুয়া, আমেন। ঈশ্বরের বাক্য এতটাই। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord.